আজ বৃহস্পতিবার 11ই ভাদ্র 2025 সালের 28শে আগস্ট, বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন। কথায় আছে, যার বৃহস্পতি তুঙ্গস্থ বা বৃহস্পতি যার উচ্চস্থ বা বৃহস্পতি যার ভালো পজিশনে আছে, বাকি গ্রহ খারাপ পজিশনে থাকলেও সে ব্যক্তির উন্নতি এক কথায় অবধারিত। তাহলে বৃহস্পতি দুর্বল মানে কি? টোপ্যাজ বা আপনারা কোনো পোখরাজ এগুলি কি পরে নেবেন? পাথর পরবেন, জেমস্টোন পরবেন, শিকড় বাকড় পরবেন? না, কোনো লাভ কিন্তু হবে না। কারণ ধরে নিন আপনি পোখরাজ পরেছেন বা বৃহস্পতির জন্য কোনো জেমস্টোন শিকড় বাকড় পরেছেন, এটি পরে আপনি ওয়াশরুমে গিয়েছেন, বাথরুমে গিয়েছেন, আর বাথরুমটা তো রাহুর জায়গা, তাহলে রাহু গুরু মিলে কি হলো? গুরু চণ্ডাল হয়ে গেল। এছাড়াও পড়ার সময় বিএমআই রেট ক্যালকুলেট করে পড়া উচিত, অনেক রুলস অ্যান্ড রেগুলেশনস আছে, এগুলি কিন্তু না করাটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার হবে। আজ হলুদ রঙের বস্ত্র পরিধান করবার চেষ্টা করুন। চেষ্টা করুন বাড়ির উত্তর পূর্ব কোণে তামার, পিতলের, মাটির বা কাঁচের পাত্রে জল রাখার, রেগুলার চেঞ্জ করবার চেষ্টা করুন। জন্মগুরু পিতামাতা, শিক্ষাগুরু আপনাদের মেন্টর, পথ প্রদর্শক, দীক্ষাগুরু যার কাছ থেকে দীক্ষা নেবেন তাদের সাথে আজ সদ্ভাব বজায় রাখুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য বা ধন্য হয়ে উঠবে এবং আপনারা প্রোটেক্টেড থাকবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজকের দিনে আপনারা খুবই সক্রিয় এবং চট্টপট্ট থাকতে চলেছেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। শরীর মনের পূর্ণ সমর্থন আপনারা পাবেন। ফাটকা কোনো জায়গা থেকে লাভান্বিত হতে পারেন। আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। বন্ধুবান্ধবদের সাথে সন্ধেবেলার সময়টিতে আকর্ষণীয় কোনো কিছু করবার পরিকল্পনা কিন্তু আপনারা করতেই পারেন। আজ কোনো প্রকার অজুহাত যেন কাউকে দেবেন না। চেষ্টা করুন যতটা সম্ভব বাস্তবের সাথে মোকাবেলা করা যায়।
আজ সার্ভাইভাল ফর the fittest, তাহলে অস্তিত্বের সাথে সংগ্রাম করুন, পালিয়ে গিয়ে কোনো লাভ কিন্তু হবে না, পলায়ন প্রবৃত্তি থেকে দূরে থাকতে হবে। প্রত্যেককে বলছি না, কাউকে কাউকে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রীর রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা কিন্তু সক্ষম হতে চলেছেন।